জঙ্গল সংলগ্ন গ্রামের রাস্তায় দাঁড়িয়ে মোবাইলে কথা বলছিলেন স্কুল পড়ুয়া এক ছাত্র। হঠাৎই পিঠে বাঘের থাপ্পড়। তারপর সুন্দরবনের মৈপীঠ এলাকায় শীতের রাতে ঘটল ভয়াবহ ঘটনা। বৃহস্পতিবার রাতে আচমকা রয়্যাল বেঙ্গল টাইগারের আক্রমণে আহত হয় নবম শ্রেণীর ছাত্র রাহুল হালদার। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার ভুবনেশ্বরী পঞ্চায়েতের দেবীপুর নকুলের মোড় এলাকায়। জানা গেছে, রাত প্রায় নটা নাগাদ জঙ্গল সংলগ্ন রাস্তায় দাঁড়িয়ে মোবাইলে কথা বলছিল রাহুল। সেই সময় জঙ্গল থেকে হঠাৎ বেরিয়ে আসে একটি বাঘ। কোনো পূর্বাভাস ছাড়াই বাঘটি রাহুলের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার পিঠে গভীর আঁচড় বসিয়ে দেয়। আক্রমণের চোটে রাহুল রাস্তার উপর পড়ে যায় এবং চিৎকার করতে থাকে। রাহুলের চিৎকার শুনে গ্রামবাসীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। হাতে লাঠি নিয়ে তারা বাঘটিকে তাড়ানোর চেষ্টা করেন। স্থানীয় বাসিন্দাদের চিৎকার ও তৎপরতায় বাঘটি শিকার ছেড়ে জঙ্গলে ফিরে যায়। ঘটনার পরই খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখেন। রাহুলকে স্থানীয় একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল, তবে পিঠে গুরুতর ক্ষত রয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। এই ঘটনার পর গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সুন্দরবন এলাকায় বাঘের আক্রমণের ঘটনা নতুন নয়, তবে জনবসতিপূর্ণ অঞ্চলে এমন আচমকা আক্রমণ বিরল। স্থানীয়রা জানিয়েছেন, তারা জঙ্গল সংলগ্ন এলাকায় চলাফেরা করার সময় সবসময় সতর্ক থাকেন। তবে এ ধরনের আচমকা ঘটনার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। বন দপ্তর সূত্রে খবর, রয়্যাল bengal tiger সাধারণত মানুষের এলাকায় আসে না, তবে খাবারের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে পড়তে পারে। ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীদের আশ্বস্ত করতে বন দপ্তরের তরফে এলাকায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। জঙ্গলের আশেপাশে চলাচল সীমিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, জঙ্গলে বাঘের চলাচল সম্পর্কে বন দপ্তর আগাম সতর্ক করেননি, ফলে এমন দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়নি। স্থানীয় পঞ্চায়েত সদস্যরা জানিয়েছেন, বন দপ্তরের সঙ্গে যৌথ উদ্যোগে জঙ্গলের এলাকায় নজরদারি বাড়ানো হবে। এছাড়া গ্রামবাসীদের জন্য সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হবে। ঘটনার প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে বলে মনে করেছেন অনেকে।
রাহুলের পরিবারের সদস্যরা দুশ্চিন্তায় রয়েছেন। তারা জানান, বাঘের হাত থেকে প্রাণে বাঁচলেও রাহুল মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। এই ঘটনার মধ্য দিয়ে সুন্দরবন এলাকার বন্যপ্রাণী সংরক্ষণ ও মানবপ্রাণীর সংঘাতের বিষয়টি আবারও সামনে উঠে এলো। পরিবেশবিদদের মতে, সুন্দরবনের ক্রমশ সংকুচিত বনাঞ্চল এবং খাদ্যের অভাব বাঘকে মানুষের এলাকায় টেনে আনছে। এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় বন দপ্তরের আরও তৎপর হওয়া জরুরি। ঘটনার পর পুরো গ্রাম জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এলাকায় রাতের বেলায় টহলদারি বাড়ানোর পাশাপাশি বাঘের গতিবিধি পর্যবেক্ষণে ক্যামেরা লাগানোর উদ্যোগ নেওয়া হবে বলে বন দপ্তর জানিয়েছে। সুন্দরবনের এই ভয়াল পরিবেশের সঙ্গে মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের একটি কার্যকর সমাধান খোঁজা এখন সময়ের দাবি।